আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস অর্থাৎ বিইউপির FBS ইউনিট নিয়ে। তো তোমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকো যে এবছর কত জিপিএ যোগ্যতা দিয়েছে এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে কারা কারা এখানে আবেদন করতে পারবে, কত জিপিএ যোগ্যতা লাগবে, তোমাদের ভর্তি পরীক্ষা কত মার্কের হবে, কিভাবে ফলাফল তৈরি করা হবে, এ টু জেড কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো আজকের এই ভিডিওতে কিন্তু আলোচনা করব ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ বা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন যাই বলো, অর্থাৎ ব্যবসায় শিক্ষা প্রশাসনের ইউনিট নিয়ে। তো এখানে কত জিপিএ যোগ্যতা থাকলে তোমরা আবেদন করতে পারবে এটা নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করেছো। তো আমি শুরুতেই এটা থেকে কথা বলবো। তো তোমরা যদি এখানে লক্ষ্য করো স্ক্রিনে দেখতে পাচ্ছ যে a candidate must pass S S C or equivalent and H S C or equivalent examination from any discipline or any group. অর্থাৎ তোমরা এখানে যে কোনো বিভাগ থেকেই কিন্তু পাশ করলে এখানে ভর্তি যোগ্যতা তোমরা কিন্তু রাখো বা ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তবে হ্যাঁ, তোমাদের যে জিপিএ কন্ডিশন লাগবে এখন আসে সেখানে। তোমরা সেকেন্ড যে অপশনটা দেখতে পাচ্ছ যে candidates from science group must obtain total G P A nine point zero zero in S S C or equivalent and H S C or equivalent examination with minimum G P A four point two five in each of the examination. তো তোমরা এখানে দেখতে পারলে যে তোমরা যারা সায়েন্স থেকে বিজনেস ফ্যাকাল্টিতে পরীক্ষা দেবে সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু এসএসসি এবং এইচএসসি টোটাল নাইন লাগবে এবং সর্বনিম্ন তোমাদের ফোর পয়েন্ট টু ফাইভ কোনো একটাতে পেতে হবে। অর্থাৎ তোমরা যদি এসএসসিতে জিপিএ ফাইভ পাও এখানে কিন্তু তোমাদের ফোর পয়েন্ট টু ফাইভ পেতে হবে। যদি ফোর পয়েন্টের নিচে কেউ পাও, দেখা গেছে একটাতে ফাইভ পেয়েছো একটাতে ফোর পেয়েছো, তাহলে কিন্তু তোমরা এখানে পরীক্ষা দিতে পারবে না। তোমাদের অবশ্যই দুইটা মিলিয়ে নয় পেতে হবে এবং একটাতে সর্বনিম্ন ফোর পয়েন্ট টু ফাইভ পেতে হবে। এবং তারপরে আসি যে candidates from business studies group must obtain total eight point five S S C or H S C এবং এখানে কিন্তু তোমাদের সর্বনিম্ন ফোর পেতে হবে এবং দুইটা মিলে এইট পয়েন্ট ফাইভ জিরো কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই পেতে হবে তোমরা যারা কমার্স ব্যাকগ্রাউন্ড বা ব্যবসায় শিক্ষা ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট রয়েছে। তো তারপরে হচ্ছে candidate from humanities group must obtain a total G P A of eight point five in S S C or H S C এবং অ্যাটলিস্ট তোমাদের ফোর পেতে হবে আলাদাভাবে দুইটার যে কোনো একটাতে। তো এসএসসি এইচএসসি মিলিয়ে তোমাদের ব্যবসায় শিক্ষা এবং মানবিক বিভাগের যে শিক্ষার্থী রয়েছে তোমাদের কিন্তু অ্যাটলিস্ট ফোর পেতে হবে যে কোনো একটাতে এবং দুইটাতে এইট পয়েন্ট ফাইভ জিরো এবং তোমরা যারা সায়েন্স থেকে রয়েছে তোমাদের কিন্তু নাইন পেতে হবে এবং at least four point two five পেতেই হবে তোমাদের। এখন আসি যে তোমাদের তোমরা যারা এ লেভেল ও লেভেলের শিক্ষার্থী রয়েছে তারা কিভাবে পরীক্ষা দেবে, তো তাদেরটা দেখো এখানে নিচে গ্রেডিং আকারে দেয়া আছে। ভিডিওটি লং হয়ে যাবে বলে আমি বলতেছি না। বাংলাদেশে বেশিরভাগই জেনারেল অথবা টেকনিক্যাল থেকে স্টুডেন্ট আসে, এ লেভেল ও লেভেলের শিক্ষার্থী খুবই কম থাকে। That's why আমি এটি তোমাদেরকে জানাচ্ছি না, তোমরা দেখে নিও। এবং তারপরে তোমাদের যে পরীক্ষা দেবে তোমরা কোন কোন সাবজেক্টের উপর, তো candidate will have to sit for a written test, অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হবে তোমাদের এবং সেটা হবে সেভেন্টি ফাইভ মার্কসের। মার্কস ডিস্ট্রিবিউশন অ্যাজ ফলোস, তো তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ যে তোমাদের সাবজেক্টও কিন্তু তারা দিয়ে দিয়েছে। ম্যাথমেটিক্সে ফোরটি, তারপরে তোমাদের ইংলিশে টোয়েন্টি ফাইভ, জেনারেল নলেজে টেন, টোটাল তোমাদের সেভেন্টি ফাইভ মার্কসের এমসিকিউ পরীক্ষা হবে। এবং এখানে অ্যাডমিশন টেস্ট সিলেবাস, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের সিলেবাসের মধ্যে কিন্তু জেনারেল নলেজ, ইংলিশ এবং ম্যাথমেটিক্স এই তিনটি সাবজেক্টই কিন্তু রয়েছে। এই তিনটি সাবজেক্টই তোমাদের উভয় যে তিনটি গ্রুপ রয়েছে সেই তিনটি গ্রুপের শিক্ষার্থীরাই কিন্তু এই তিনটা সাবজেক্টের উপর বেস্ট করে পরীক্ষা দেবে। এবং তারপরে আসছি তোমাদের যে ফলাফলটা হবে, সে ফলাফল তোমাদের সেভেন্টি ফাইভ মার্কসকে কনভার্ট করে ফিফটি ফাইভে আনা হবে এবং বাদ বাকি যে তোমাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট, সেই পঁয়তাল্লিশ পার্সেন্টের মধ্যে এইচএসসি জিপিএ টোয়েন্টি ফাইভ দিয়ে ডিভাইডেড করে তোমাদের যতটুকু আসে ততটুকু এবং এসএসসি টোয়েন্টি পার্সেন্ট, টোটালি তোমাদের ফর্টি ফাইভ পার্সেন্ট এবং ফিফটি ফাইভ পার্সেন্ট মিলে একশো পার্সেন্ট তোমাদের ফলাফল তৈরি করা হবে। এবং তোমাদের এক্সাম কিন্তু হবে শুধুমাত্র এমসিকিউ। তো এমসিকিউ এর এমসিকিউ কিন্তু তোমাদের ফিফটি ফাইভ পার্সেন্ট মার্ক আর বাদ বাকি মার্কস কিন্তু তোমাদের এসএসসি এইচএসসি জিপিএ তে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম। তো তোমরা অনেকেই বিইউপি নিয়ে কনফিউশনে থাকো যে বিইউপি এটা কি পাবলিক ইউনিভার্সিটি নাকি প্রাইভেট ইউনিভার্সিটি। তো বলে রাখি তোমাদেরকে, বিইউপি হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, এটি বাংলাদেশ মিলিটারিদের দ্বারা পরিচালিত হয় এবং এটি বাংলাদেশের একত্রিশতম পাবলিক বিশ্ববিদ্যালয়। তো তোমাদের কনফিউশন দূর হয়েছে আশা করি। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো এবং অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।